ব্যাপার, যাকে নমিনেশন দেয়, দল যাকে দেয়, তার পক্ষে আপনারা কাজ করতে রাজি আছেন? আমিও আপনাদের সাথে রাজি আছি। দল যাকে নমিনেশন দিবে, তার পক্ষে আমরা কাজ করব। তাহলে আগামী দিনে জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের উন্নয়ন হবে। আর দল যদি ক্ষমতায় না আসে, আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের কোনো উন্নয়ন হবে না। উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশ এই প্রমাণ করে যে জাতীয়তাবাদী দল দক্ষিণাঞ্চল বানিয়াচংয়ের ঐক্যবদ্ধ। এই জাতীয়তাবাদী দলের মধ্যে কোনো ফাটল নাই। দল একটা, নেতা একজন, আমাদের নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, এর বাইরে কিছু নয়। উপস্থিত নেতৃবৃন্দ, স্লোগান হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান, চেয়ারপারসন এবং তারেক রহমানের। আপনার স্লোগান দেন তো। তারেক, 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 বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। আপনারা মনে রাখবেন, এই স্লোগানটি কি হবে, এর বাইরে কোনো কিছু নাই, কোনো বাইরে নেই। একমাত্র আমাদের নেতা তারেক রহমান। আগামী দিনে শারদীয় দুর্গা পূজা সামনে 9 তারিখ থেকে। আপনাদের এলাকায় হিন্দু আছে না? মণ্ডপ আছে না? আমাদের বাংলাদেশে এই 5 তারিখের পরে স্বরাজ স্বাধীন হয়েছে, কিন্তু ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে, ষড়যন্ত্র বন্ধ হয় নাই। এই ষড়যন্ত্র মোকাবেলা আপনারাই করতে পারবেন, আপনারা ছাড়া কেউ করতে পারবে না। এই ষড়যন্ত্র মোকাবিলা করতে হলে আগামী 9 তারিখ থেকে শারদীয় দুর্গা পূজা আছে, এই মণ্ডপগুলো আপনারা সবাই পাহারা দিবেন তো? সবাই পাহারা দিবেন। এই ইন্ডিয়া, ভারত যদি কোনো অঘটন কোন জায়গায় ঘটে, সমস্ত দায় দায়িত্ব কি করবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেলে দিবে। এই জাতীয়তাবাদী দল এটা করেছে, একটা ঘটাই আমাদের উপরে ফেলে দিবে। তাই কোনো ঘটনা যাতে না ঘটে, আপনার চোখটা খোলা রেখে আপনার প্রত্যেকে এইগুলা মন্দিরগুলা পাহারা দিবেন, প্রত্যেকে পাহারা দিতে হবে। এটা কিন্তু তারেক রহমানের নির্দেশ, আমরা নির্দেশ পালন করতে হবে। সাথী বন্ধুগণ, আজকে আমরা দোয়া করব এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং আজকে 17 বছরের আন্দোলন করতে গিয়ে আমাদের নেতৃবৃন্দ অনেক শহীদ হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের নেতৃবৃন্দ কিন্তু শহীদ হয়েছে। বেগম জিয়ার জন্য আমরা দোয়া করব, তারেক রহমানের জন্য দোয়া করব, সারা বাংলাদেশের মুসলমানদের জন্য দোয়া করব, আমাদের সমস্ত নেতৃবৃন্দের জন্য দোয়া করব। আজকের মূল ছিল দোয়া এবং আলোচনা। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ ছিল, মানে বক্তব্য দিতে পারতো, আমাদের বানিয়াচংয়ের সব নেতৃবৃন্দ, এই সেলিম যুগ্ম আহ্বায়ক আছে, সেও বক্তব্য পারে না। মহিলা দলের নেতৃবৃন্দ, আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সভাপতিবৃন্দ কেউ কিন্তু বক্তব্য দিতে পারে না। আমি এর জন্য দুঃখিত এবং সবার কাছে ক্ষমা প্রার্থী। যদি বৃষ্টির জন্য লেট হয়ে গেছে প্রোগ্রামটি, যদি আগের প্রোগ্রামটি হতো সবাই বক্তব্য দিতে পারতো, তাদের বক্তব্য আপনারা শুনতে পারতেন, আমিও শুনতে পারতাম। এই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ আগামী দিনে সবাই একটু আগে, মনে করেন যদি আমরা 2টার থেকে শুরু করি, তো সবাই বক্তব্য দিতে পারবো, আপনারা শুনতে পারবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে বলতে চাই, আমাদের ছোট ভাই যারা আছেন, এখন কি পুলিশের ভয় আছে? হামলা আছে? মামলা আছে? তাহলে কিসের ভয়? আপনারা এখন আওয়ামী লীগের বিগত দিনে যা করেছেন, যা করেছে 15 বছর, লুট, হত্যা, নারী নির্যাতন, গুম, ব্যাংক ডাকাতি, দেশ থেকে টাকা পাচার, এগুলো আপনার গড়ে তুলুন। এখন আপনারা দয়া করে আপনার ভাই বিএনপি আরেকজনের বিরুদ্ধে না লেখে আপনারা তাদের বিরুদ্ধে লেখুন, জনগণের কাছে পৌঁছিয়ে দিন আমাদের বিএনপি কি জিনিস ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কে ছিল, আমাদের দেশ নায়ক তারেক।